বন্ধুরা, আজকে আমি জামাই ষষ্ঠী নিয়ে আপনাদের সঙ্গে একটা সংলাপ শেয়ার করব। শুনুন যদি ভালো লেগে থাকে। স্টিলের থালায় মৃদুলের সাজিয়ে দেওয়া মোটা চালের ভাত, পাট শাক ভাজা, লাউ ছেঁচকি আর বাটা মাছের ঝাল যেন অমৃত লাগলো। আমার কর্তা খেতে খেতে বললেন, বাটা মাছের কাঁটা গলায় বিঁধলে যেমন খচখচ করে, ঠিক তেমনি একটা খচখচানি এতদিন বুকে বেঁধে ছিল। আজ সত্যি শাক ভাত খেয়ে যেন নেমে গেল। সত্যি অদ্ভুত যেন আরাম হচ্ছে আজ। তাড়াতাড়ি করে চোখ মুছলাম আমি। ষষ্ঠীর দিনে চোখে জল ফেলতে নেই, অমঙ্গল হয়। এবার ফিরে আসি গল্পে। আমার গল্পটা শুরু হয়েছিল পরশু দিন সকালবেলা বাজার থেকে ফিরে ঘরে ঢুকতে ঢুকতে কর্তা বললেন, বুঝলে গিন্নি, বাজারে একেবারে আগুন লেগে গেছে। আমি দৌড়ে এসে বললাম, আগুন? সে কি গো, কিভাবে লাগলো? কারো ক্ষতি টতি হয়নি তো? উনি হো হো করে হেসে বললেন, একেই বলে মেয়ে মানুষের বুদ্ধি। আরে না না, জিনিসপত্রের দামে আগুন লেগে গেছে, মাছ বাজারে ঢুকেই তো ছ্যাঁকা লেগে গেল। আজ আর বিশেষ কিছু নেইনি বুঝলে, এখন দুদিন নিরামিষ ভাত খাবো। আমি আটা মাখতে মাখতে বললাম, কি এমন হলো যে বাজারে জিনিসপত্রের এত দাম বাড়লো? তোমারও না আজকাল কিছু মনে থাকে না, পরশু জামাই ষষ্ঠী ভুলে গেছো নাকি? কর্তার কথায় আমার নিমিষে পায়ের তলার মাটিটা দুলে উঠল। বললাম, ও পরশু ষষ্ঠী, আমাদের আর ষষ্ঠী সপ্তমী, বেল পাকলে কাকের কি? কর্তা উঠে এসে আমার কাঁধে হাত রেখে বলল, এই দিনগুলো তোমার খুব কষ্ট হয় বলো। টুকটুকিকে ফোন করবে একবার? অনেক দিন তো হলো, করেই দেখো না। আমি মন শক্ত করে বললাম, কখনো নয়।
আর জামাই যদি আমার সাথে ব্যবহারটা করতো মনকে বুঝিয়ে নিতাম। সে পরের ছেলে, কিন্তু পেটের মেয়ে যখন বসত বাড়িটা ওর হাতে তুলে দিইনি বলে সম্পর্কটা নষ্ট করে দিল, সেই মেয়ের সাথে কথা বলার কোনো ইচ্ছে আমার হয় না। বিশ্বাস করো, অর্থ আর সম্পত্তি দিয়ে ব্যাংক ব্যালেন্স করা গেলেও সম্পর্কের গিট কখনো মজবুত করা যায় না। ও মেয়ে আমার কাছে কবেই মরে গেছে। কর্তা দীর্ঘশ্বাস ফেলে বলল, সন্তান না থাকলে আর এক জ্বালা, যার থাকতেও নেই তার হচ্ছে শত জ্বালা। এমন সময় হুড়মুড় করে মৃতুল এসে পড়ল। মৃতুল আমাদের বাড়ি রান্না করে। কর্তা গিন্নি আমরা দুজনেই সরকারি চাকরি করতাম। একমাত্র মেয়ে টুকটুকিকে বড় আদরে মানুষ করেছিলাম। মেয়ে জামাই দুজনেই বড় কোম্পানিতে চাকরি করে। মেয়ে জামাই দুজনেরই ইচ্ছা আমার ওই বসত বাড়িটা বিক্রি করে দিয়ে সমস্ত টাকা পয়সা গচ্ছিত করে পাকাপাকি করে ওদের কাছে চলে যায়। এখনও আমরা যথেষ্ট শক্ত সামর্থ্য আছি। দুজনের রক্ত জল করা পয়সা তৈরি এই বাড়ি, এই স্মৃতি ছেড়ে আমরা কেউ যেতে চাইনি। এই নিয়ে মেয়ের সাথে যত অশান্তি, এখন মুখ দেখাদেখি পর্যন্ত বন্ধ। মিতুল বড্ড ভালো মেয়ে, আমাদের বুড়ো বুড়িকে সর্বক্ষণ আঁকলে রাখে। ওর সঙ্গে যদিও রান্নাবান্নার কথা হয়েছিল, তবুও বাগানে জল দেয়া, গাছপালা দেখাশোনা করা, কাপড় শুকোতে দেওয়া, জামা কাপড় তুলে আনা, ডাল বেটে বড়ি দেওয়া, হাতের কাজের সময় মতো ওষুধগুলো এগিয়ে দেওয়া, এগুলো নিজের মতো করে দেয়। এগুলো কিন্তু ওর কাজের মধ্যে পড়ে না, তবুও করে। ওই যে বললাম, ব্যাংক ব্যালেন্স দিয়ে সম্পর্ক হিসেব নিকেশ হয় না। ও এসে ঝড়ের গতিতে বলল, আজ রুটির সঙ্গে কি করব জেঠিমা? জেঠু অনেক দিন ধরে গরম গরম আলু ভাজা আর রুটি খেতে চাইছিল, আজ করে দেব? আমি অন্যমনস্ক হয়ে হুঁ বললাম। পরশু তো জামাই ষষ্ঠী, কদিন ডুব দিবি আগে বল, আমি তবে সেই বুঝে তৈরি থাকবো। আমি শুকনো হেসে বলল, আমাদের দিন আনা দিন খাওয়া ঘরে আবার ষষ্ঠী, সৎমা কবে বিয়ে দিয়ে হাঁফে ছেড়ে বেঁচেছে। বিদায় সময় কড়া করে বলে দিয়েছে ও বাড়ির চৌকাঠ যেন আর না পাড়াই। ষষ্ঠী হলেও মা মেয়ের ব্যাপার, মা মরা মেয়ের আবার ষষ্ঠী কিসের?
আমার বুকটা ছ্যাঁক করে উঠল। জামাই ষষ্ঠী সকাল থেকে মনটা বড়ই আনছান করছে, যতই হোক মেয়ে তো। ভোরবেলাতে কর্তা বাজারে চলে গেছে। আমি ঠাকুর পুজো করতে করতে অঝরে কেঁদে চলেছি। বারবার বলছি চোখের জল পড়লে অনেক ক্ষতি হয়, আমি তো আমার মেয়ের ক্ষতি চাই না, তাহলে চোখ কেন কথা শুনছে না কে জানে। এমন সময় কর্তার ডাক, কি গো শুনছো, একবার বাইরে এসো। কি হয়েছে কি বলে চোখ মুছে বাইরে বেরিয়ে দেখি কর্তার হাতে দুটো ব্যাগ ভর্তি ফলমূল, মিষ্টি সবজি আর একটা প্যাকেটের দামি কাঞ্জিবরম শাড়ি আর জামা প্যান্টের পিস। আমি হতভম্ব হয়ে বললাম, এসব আবার কি? উনি রহস্যময় হেসে বললেন, দরকার আছে, তৈরি হয়ে নাও, বেরোবো। গাড়িতে যেতে যেতে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আমরা কোথায় যাচ্ছি বলো তো? টুকটুকিদের বাড়ি নয় তো? আমি কিন্তু ওর মুখ দেখব না, আমি এই বলে দিলাম। কর্তা শুধু হাসলেন, কোনো উত্তর দিলেন না। গাড়ি থামলো একটা ছোট্ট ঝুপড়ির সামনে। কড়া নাড়তে নাড়তে দরজা খুলে দিল মিটুন। আনন্দে বলল, এই তো এসে পড়েছে জেঠিমা, এই প্রথম এলে আমাদের বাড়ি, ভেতরে এসো। দেখলাম একটা ভালো শাড়ি পরেছে মিতুন, ওর বর ভালো পাঞ্জাবি পরেছে। টালির চালে এক কামরা ঘরটা পরিপাটি করে সাজানো, মেঝেতে একটা আসন পাতা, ধান দূর্বা চন্দন রাখা। এতক্ষণ কর্তার পুরো পরিকল্পনাটা বুঝতে পারলাম। আমি আলনা থেকে আরও একটা আসন নিয়ে পাশে পাতলাম। মিতুন আর ওর বরকে পাশে বসিয়ে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করলাম। রক্ত বেইমান করলে করতে পারে, কিন্তু মনুষ্যত্ব আর সততা কখনো বিশ্বাসঘাতকতা করে না। পরের জন্মে যদি নিঃসন্তান হই আমার কোনো দুঃখ থাকবে না, যদি তোর মতো একজন পাশে থাকার মেয়ে পাই। মিথুন আবার আমার হাতে একটা ছাপা শাড়ি, কর্তার ধুতি পাঞ্জাবি তুলে দিয়ে বলল, মা নেই বলে মায়ের মর্ম বুঝি, থাকলে হয়তো এইভাবে অবহেলা করতাম না। আফসোস ছিল জানো, নিজের রোজগারে মা বাবাকে কিছু দিতে পারলাম না। আজকে সেই আশা পূরণ হলো। আমি ওর গালে চুমু খেয়ে বললাম, আমার ভালো মেয়ে। জামাই বলল, ও জামাই বুঝি কেউ নয়, সব মেয়ের ভালো। আমি মুখ টিপে হেসে বললাম, কথায় আছে জন জামাই ভাগনা কেউ নয় আপনা। কর্তা বলল, সে না হোক, তবে আজ থেকে প্রতি বছর জামাই ষষ্ঠীটা কিন্তু হবে। হ্যাঁ, মেনুতে থাকবে মিতুর হাতের রান্না, থাকবে মাসুরি চালের ভাত, ডাল আর বাটা মাছের ঝাল। আহা, যেন অমৃত। সবাই হেসে উঠল। সেই হাসিতে আরও একটা হাসি মুখ দেখতে পেলাম মিতুলের মায়ের। তাহলে বন্ধুরা, এখানে আমরা কি বুঝলাম যে রক্ত আমাদের বেইমান করলেও কিন্তু মনুষ্যত্ব আমাদের বেইমান করে না। এটাই আমরা বুঝলাম। কিছু কিছু রক্ত কিন্তু আমাদের বেইমান করে। রক্ত থাকলেই, রক্তের সম্পর্ক থাকলেই যে ভালোবাসা থাকে, আমি সেটা ভুল মনে করি, একদম ভুল। এবার আপনারাই বলবেন যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। আমি যদি কিছু ভুল বলে থাকি এখানে, তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আমার মনে হলো তাই আমি বললাম।